অ্যাম্বুলেন্স ধুইতে নিয়ে যাওয়ার সময় হঠাৎই অ্যাম্বুলেন্স সহ পুকুরে পড়ে গেল এক ব্যক্তি। ঘটনাটা ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার patharpratima থানার দুর্বাচটি গ্রাম পঞ্চায়েতের ব্যানার্জি বাজার এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার সকালে ওই এলাকার এক ব্যক্তি ফাঁকা একটি জায়গায় অ্যাম্বুলেন্স ধোয়ার জন্য নিয়ে যাচ্ছিলেন। তবে অ্যাম্বুলেন্সটি তিনি চালিয়ে নিয়ে যাওয়ার সময় হঠাৎই অ্যাম্বুলেন্সটি উল্টে গিয়ে পুকুরে পড়ে যায়। সেই সময় অ্যাম্বুলেন্সের ভেতরে ওই ব্যক্তি বসেছিলেন। এই ঘটনা স্থানীয় বাসিন্দারা দেখতে পেয়ে পুকুরের কাছে ভিড় জমান। তবে ততক্ষণে ওই ব্যক্তি কোনো রকমে অ্যাম্বুলেন্সের দরজা খুলে বাইরে বেরিয়ে আসেন। এরপরই স্থানীয় বাসিন্দারা দীর্ঘ প্রচেষ্টার পর পুকুরে ডুবে যাওয়া অ্যাম্বুলেন্সটিকে তোলেন। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা জানান, বড়সড় দুর্ঘটনার হাত থেকে আজ রক্ষা পেলেন ওই ব্যক্তি। patharpratima থেকে biswa samachar news team.
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের খবর সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন।